আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকে হাজির হয়েছি খুবই মজাদার একটি জেলি পুডিং রেসিপি নিয়ে। আর এই পুডিংটা আজকে আমি বানাবো কোকোনাট বা নারকেল দিয়ে। ইংলিশে বলে কোকোনাট, বাংলায় বলে নারকেল। কচি নারকেল দিয়ে আজকের আমার এই ডেজার্ট রেসিপিটা বানাবো। দেখার সৌন্দর্য থেকে কখনোই চোখ জুড়োবে না, আর খেলে কখনোই পেট ভরবে না, বারবার মন চাইবে খেতে। খুবই সহজ পদ্ধতিতে আজকে এই ডেজার্ট জেলি কেক রেসিপিটা করে দেখাবো। নিয়েছি দুইটা নারকেল, একদমই কচি নারকেল, ছুলে জাস্ট পানিটা নিয়ে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু নারকেলটাও দরকার হবে। মূলত আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে যে কোনো একটা পেজে দেখতেছিলাম যে তারা অর্ডার নিচ্ছে। এই কোকোনাট পুডিংটা খুব ভাইরাল, কিন্তু অনেকেই অর্ডার দেয়। তো আমার না রীতিমতো খেতে খুব ইচ্ছে করছে, তো ভাবলাম আমি কেন বানাতে পারবো না, একটু ট্রাই করে দেখি। তো যেই কথা সেই কাজ, ডিসাইড করে নিলাম বানিয়ে ফেলবো। তো দেখুন, অলরেডি কিন্তু বানাতে চলে এসেছি। পানিটা নিয়ে আমি নারকেল এভাবে সরু সরু চিকন চিকন করে কুচি করে নিয়েছি। আর এবারে যে পানিটা নারকেলের ছেঁকে নিচ্ছি ছাঁকনি দিয়ে, এতে করে এক্সট্রা যে ওই যে দেখতেই পাচ্ছেন নারকেলের গুঁড়ো বা অন্য কিছু, এটা ছেঁকে তারপর পানিটা পড়ে যাবে। আমার কিন্তু ছাঁকা অলরেডি হয়ে গেছে। এভাবে একটা ওয়ান টাইম বক্সে নিয়ে নিলাম। নিয়ে এর সাথে নারকেলের পানি যেহেতু খুব একটা মিষ্টি হয় না, মিষ্টি হয় বাট একদম পিওর মিষ্টিটা হয় না ডেজার্টের মতো। তো এখানে আমি মেজারমেন্ট কাপের আধা কাপ চিনি নিয়ে নিয়েছি। এরই সাথে আমি দিয়ে দিব এই অর্গানিক আগার আগার পাউডার, যেটা জেলি কেক বা বানাতে সাহায্য করে বা যে কোনো কিছু জমাট পড়তে হেল্প করে। আপনারা চাইলে জেলেটিন বা জমাট পড়ার জন্য অন্যান্য প্রোডাক্টও ইউজ করতে পারেন। তো এগুলো আমি এক চামচ পরিমাণ নিয়ে এর সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবারে একটি ইসে পাতিলে নিয়ে জাল দিব। জালটা এভাবে দিব, জাস্ট উতলবে, ফুটবে ভালোভাবে, তখন আমি এটা উঠিয়ে নিব। অন্য কোনো কিছু কিন্তু আমি অ্যাড করিনি, কোনো ফুড ফ্লেভার বা কিচ্ছু না, জাস্ট কোকোনাট ফ্লেভার যেটা আছে ওটাই থাকবে। আমার এই জাল দিতে দিতে পানিটা কিন্তু ফুটে উঠছে, ডাবের পানিটা। এইবারে আমি এরকম একটা ওয়ান টাইম বক্সে যে নারকেলগুলো সরু সরু চিকন চিকন করে এরকম কুটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম।
ডেকোরেট করার জন্য, অথবা আপনারা চাইলে শুধু পানি দিয়েও করতে পারেন, বাট দেখার সৌন্দর্যের জন্য ডাবের পুডিংয়ে কিন্তু সচরাচর এগুলো ইউজ করা হয় নারকেল। তো এবারে আমি দিয়ে দিলাম জাল করে নেওয়া সেই পানিটা বা ক্যারামেল যেটাই বলেন, এখন তো অনেকটা ক্যারামেলের মতো হয়ে গেছে। বেশ, সবগুলো আমি ঢেলে দিলাম। ঢালার পরে কিন্তু দেখুন নারকেলগুলো অনেকটা উপরে চলে আসছে। আপনারা চাইলে একটু নেড়ে চেড়েও দিতে পারেন। এই যে আমি একটা স্পুন দিয়ে জাস্ট নেড়ে চেড়ে দিচ্ছি। এইবারে আমি সেট হওয়ার জন্য একটু টাইম দিব, ঠান্ডা হওয়ার জন্য। আপনারা দরকার হলে ফ্রিজেও রাখতে পারেন, বাট আমি কিন্তু ফ্রিজে রাখতে হয়নি, এমনি সেট হয়ে যাবে। যেহেতু একদম শীতকাল, তো জাস্ট ঠান্ডা হওয়ার মধ্যে মধ্যে আমারটা অলরেডি সেট হয়ে যাচ্ছে। দেখুন বক্সে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে, সেট হওয়ার পরে দেখাচ্ছি। এই যে দেখুন গাইস, আমার কিন্তু পুডিংটা প্রায় রেডি। কত সুন্দর মাশাআল্লাহ দেখতে লাগছে, আর কত সুন্দর দেখছেন একদম জেলির মতো সেট হয়ে গেছে। খুবই ইজি, মাত্র হাতে গোনা পাঁচ মিনিট। যারা বানাইতে পারেন তাদের জন্য আরও কম লাগতে পারে যদি রেডিমেড সব কিছু করা থাকে। তা আমি তো নারকেলটা ছুলছি এই করছি, এর জন্য একটু টাইম লাগছে, বাট খুব ইজি।
আর ইচ্ছা লাগেন না।
এইটা কিন্তু সামনে রোজা আসতেছে, রোজা আসতে কতদিন, খুব বেশি দেরি নাই। তো রোজায় কি হয়, আমরা আল্লাহকে খুশি করার জন্য সারাদিন কিন্তু রোজা রাখি।
এখন কি আম্মু আপনার হুতে এখনো নাম কইতে পারেন?
তো ইফতারে খুব সুন্দর একটা রিফ্রেশমেন্ট পাওয়ার জন্য এই ন্যাচারাল ডাবের পুডিংটা কিন্তু স্বাস্থ্যের জন্যও ভালো, খেতে তো খুবই মজা, মন ভরার মতো না।
জি।
এক পিস খাইলে মন চাইবে বারবার খাই। এই দেখুন আমি কিন্তু কেটে খাওয়া শুরু করে দিয়েছি সবাই মিলে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।